তো ফ্রেন্ডস, আজকে আমরা একটা আশ্চর্যজনক জিনিস দেখতে যাচ্ছি, সেটা হলো আমাদের dakshin dinajpur জেলার জলঘরের কাছে যে Dharmapur রয়েছে বলে একটি জায়গা রয়েছে, সেই ধরমপুরে একটা দিঘি আছে যেখানে অতি প্রাচীন একটি রাস্তা দেখা গেছে। তো আজকে আমি আপনাদেরকে ঠিক সেই জায়গাটাতে নিয়ে যাচ্ছি সেই রাস্তাটা দেখাবার জন্য, যা প্রায় 100 বছরেরও পুরনো বলে মনে করা হচ্ছে। তো চলুন আমরা দেখে নিই। তো আমরা এখন যাচ্ছি ধরমপুরের দিকে। তো আমার সঙ্গে আরও আমাদের এই ফ্রেন্ডস রয়েছে, তো ওরা সবাই মিলেই আমরা আজকে একটা প্রোগ্রাম করেছি Dharmapur যাওয়ার জন্য। তো ও হচ্ছে পাতু, দীপক আর আমাদের তাপস দাস, যাকে আমরা সবাই একসময় হারিয়ে ফেলেছিলাম, আবার পাওয়া গেছে।
Balurghat শহর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত Dharmapur. Rajuya র পাশ দিয়ে যে রাস্তাটি চলে গেছে সেই রাস্তা ধরে কিছু দূর গেলেই আমরা পৌঁছে যাব ধরমপুরে। তো আমরা এই ধরমপুরে যে দিঘি রয়েছে সেখানে যাই, আর সেখানে গিয়ে আমরা দেখে নিই যে কি সেই ধরমপুরের দিঘিতে বেরিয়েছে সেই প্রাচীন ঐতিহাসিক রাস্তা, আর সেই রাস্তাটির ভিডিও আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন ফ্রেন্ডস, আমরা চলে যাই ধরমপুরে এই দিঘিতে। হয়ে গেছে, এখন কি করবো, এটাকে স্টপ করবো, স্টপ করবো।
স্থানীয় বাসিন্দাদের দাবি, এই রাস্তাটি তারা আগে কোনোদিনই দেখেননি। লোকমুখে শুনেছেন দুস্থ কেউ বিয়ের কাজে বাসনপত্র চাইলে তা দিঘি থেকে ভেসে উঠত, আবার কাজ শেষ হয়ে গেলে তা সব পরিষ্কার করে বস্তায় ভরে বসিয়ে দিলে তা আবার দিঘির ভেতরেই চলে যায়। এই ধরনের আরো অনেক জনশ্রুতি এলাকায় শোনা গিয়েছে। তো এই সেই দিঘি, সেই দিঘির জল কমতেই বেরিয়ে এলো এক সরু ইটের রাস্তা। রাস্তাটি দিঘির ভেতর পর্যন্ত চলে গিয়েছে। ইটের ওপরে ঘোড়ার খুরের নালের মতন আকৃতির ছাপ। বৃহস্পতিবার বালুরঘাটের জলঘর অঞ্চলের ধরমপুরে এই রাস্তাটির দেখা মেলে। গ্রামবাসীর মধ্যে চাঞ্চল্য ছড়ায়। গ্রামবাসীরা জানায়, প্রাচীন এই দিঘিটিতে সকালের দিকে জল কম থাকলেও বিকেলে জলের পরিমাণ অনেকটাই বেড়ে যায়। ফলে ধরমপুরের এই দিঘি নিয়ে এলাকায় নানান জনশ্রুতিও রয়েছে। এলাকাবাসীদের মধ্যে রয়েছে নানান অলৌকিক বিশ্বাস। তো ফ্রেন্ডস, চলুন আমরা এই
বলো, তোমরাই দেখেছিলা তো? তোমরাই এটা প্রথম দেখেছিলে এই দিঘিতে, ধরমপুরের দিঘিতে এই সকালবেলা?
হ্যাঁ, আমরাই প্রথমে দেখছিলাম। হ্যাঁ, সকালবেলা ওয়াটার কল হয়তো ওখানে ঘুরতে যেয়ে দেখতে পাইছিলাম।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তারপরে কি প্রচুর রাষ্ট্র হয়ে যায় এই ব্যাপারটি,
তারপরে সবাইকে বলছিলাম পাড়ায়, তখন সবাই আসে।
সবাই এসে দেখে।
স্থানীয় মানুষেরা সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে বাসিন্দাদের নজরে আসে যে দিঘির এক পাশের রাস্তা ইটের। বিষয়টি ঠিকভাবে দেখতে জলে নেমে পড়েন অনেকেই। বেশ কয়েকটি ইটের মধ্যে ঘোড়ার খুরের দাগ স্পষ্ট বলেই মনে করেন তারা। ওই ইটের রাস্তাটি দিঘির জলের ভেতরে অনেকটা চলে গিয়েছে।
স্থানীয় এলাকাবাসীদের দাবি, প্রাচীনকালে নানা নিদর্শন রয়েছে এই রাস্তার আশেপাশে। স্থানীয় জনশ্রুতি রয়েছে এই দিঘির জল সেচ করে বেশ কয়েকবার শুকানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোনোদিনই তা সম্ভব হয়নি। একটু জল কমলেই কিছুক্ষণ পরেই তা আবার বেড়ে যায়। বান রাজা এই এলাকায় ঘোড়ায় চড়ে ঘুরতে আসতেন বলেও গল্পকথা রয়েছে।
হ্যাঁ, মানে হয়তো
এই যে সেই ইট, এই ইটটা আমি আপনাদেরকে উঠে দেখাচ্ছি। দেখেন তো এই ইটটা, এরকম ইট কোনোদিন এখনকার তৈরি হয়? এটা না হলেও 200 বছর আগের ইট হবে।
এই যে এই যে এই যে ধর,
আরে বানগড় রাজা বলে দে না, বানগড় রাজার আমলে।
দে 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 দে, নিচে নামা।
আর বানগড়ের রাজা এখানে বেড়াতে আসতো এই দিঘিতে। এটা একটা আলাদা ইট, দেখুন, ঘুরতে আসতো এই সময়। এইরকম ইট আমরা এর আগে কখনোই দেখিনি।
তো এই সেই দিঘি, সেই দিঘির জল কমতেই বেরিয়ে এলো এক সরু ইটের রাস্তা। রাস্তাটি দিঘির ভেতর পর্যন্ত চলে গিয়েছে। ইটের ওপরে ঘোড়ার খুরের নালের মতন আকৃতির ছাপ। বৃহস্পতিবার balurghat এর জলঘর অঞ্চলের ধরমপুরে এই রাস্তাটির দেখা মেলে। গ্রামবাসীর মধ্যে চাঞ্চল্য ছড়ায়। গ্রামবাসীরা জানায়, প্রাচীন এই দিঘিটিতে সকালের দিকে জল কম থাকলেও বিকেলে জলের পরিমাণ অনেকটাই বেড়ে যায়। ফলে ধরমপুরের এই দিঘি নিয়ে এলাকায় নানান জনশ্রুতিও রয়েছে। এলাকাবাসীদের মধ্যে রয়েছে নানান অলৌকিক বিশ্বাস। তো ফ্রেন্ডস, চলুন আমরা এই
সিঁড়ি এখনো না, এটা আমার মনে হয় স্লোপ টাইপের রাস্তা, স্লোপ স্লোপ, মানে স্টেপ নয়। আরে সাঁতার জানলে পরে তো আমি রেডি হয়ে আসতাম।